Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি ভিডিও শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তুমি কত বছর সৌদিতে এসেছো? এর আরবি হচ্ছে ইনতা কাম সানা মিন সৌদিয়া। তুমি কত বছর সৌদিতে এসেছো? এর আরবি হচ্ছে ইনতা কাম সানা মিন সৌদিয়া। ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, সানা অর্থ বছর। ইনতা কাম সানা মিন সৌদিয়া, তুমি কত বছর সৌদিতে আসো? এর পরবর্তী বাক্যটি হবে বেশি না, শুধু এক বছর। এর আরবি হচ্ছে মাফি জিয়াদা বাস ওয়াহেদ সানা। জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না, বাস অর্থ শুধু, ওয়াহেদ সানা অর্থ এক বছর। মাফি জিয়াদা বাস ওয়াহেদ সানা, বেশি না, শুধু এক বছর। তুমি বলো তাড়াতাড়ি কাজ করতে। এর আরবি হচ্ছে ইনতা কালাম সগুল সুরা সুরা। ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা, সগুল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা কালাম সগুল সুরা সুরা, তুমি বলো তাড়াতাড়ি কাজ করতে। মা তুমি কোথায় মা? এর আরবি হচ্ছে মামা ইনতা ওয়েন মামা। মা অর্থ মামা, ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়। মামা ইনতা ওয়েন মামা, মা তুমি কোথায় মা? হ্যালো জনাব, বন্ধু ভিতরে আসুন। এর আরবি হচ্ছে মারহাবা ফাদ্দাল সাইদু সাদিক। মারহাবা ফাদ্দাল অর্থ ভিতরে আসুন, সাইদু অর্থ জনাব, সাদিক অর্থ বন্ধু। মারহাবা ফাদ্দাল সাইদু সাদিক, হ্যালো জনাব, বন্ধু ভিতরে আসুন। আপনার কাছে কি এটা আছে? এর আরবি হচ্ছে ইন্দেক ফি হাদা। ইন্দেক অর্থ আপনার কাছে, ফি অর্থ আছে, হাদা অর্থ এটা। ইন্দেক ফি হাদা, আপনার কাছে কি এটা আছে? এর পরবর্তী বাক্যটি হবে ভাই কি চান? এর আরবি হচ্ছে আখুই সুনো এবি। আখুই অর্থ ভাই, সুনো এবি অর্থ কি চান। আখুই সুনো এবি, ভাই কি চান। এর পরবর্তী বাক্যটি হবে এটা দেখি। এর আরবি হচ্ছে সুফ হাদা। সুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা। সুফ হাদা, এটা দেখি।
নাই এটা, এর আরবি হচ্ছে লা মাফি হাদা। লা মাফি অর্থ নাই, হাদা অর্থ এটা। লাহ মাফি হাদা, নাই এটা। কত কেজি লাগবে? এর আরবি হচ্ছে কাম কিলো আফগা। কাম অর্থ কত, কিলো অর্থ কেজি, আফগা অর্থ লাগবে। কাম কিলো আফগা, কত কেজি লাগবে? কয়টা চান আপনি? এর আরবি হচ্ছে কাম হাব্বা এবি আন্তা। কাম হাব্বা অর্থ কয়টা, এবি অর্থ চাই বা চাওয়া, আন্তা অর্থ আপনার। কাম হাব্বা এবি আন্তা, কয়টা চান আপনি? এটা ভালো না, খারাপ হয়ে গেছে। এর আরবি হচ্ছে হাদা জেদিদ ওয়াল্লাহ সির খারবান। হাদা অর্থ এটা, জেদিদ অর্থ ভালো, ওয়াল্লাহ সির খারবান অর্থ খারাপ হয়ে গেছে। হাদা জেদিদ ওয়াল্লাহ সির খারবান, এটা ভালো না, খারাপ হয়ে গেছে। না, টাটকা ভালো। এর আরবি হচ্ছে লাহ ওয়াল্লা জেদিদ। লাহ ওয়াল্লা অর্থ না, জেদিদ অর্থ টাটকা বা ভালো বা সচেত। লাহ ওয়াল্লা জেদিদ, না, এটা টাটকা বা ভালো। এটা একটু পুরাতন কিন্তু খারাপ না। এর আরবি হচ্ছে হাদা শুয়াইয়া গেদিম লেকিন মুখারবান। হাদা শুয়াইয়া অর্থ এটা একটু, গেদিম অর্থ পুরাতন, লেকিন অর্থ কিন্তু, মুখারবান অর্থ খারাপ না। হাদা শুয়াইয়া গেদিম লেকিন মুখারবান, এটা একটি পুরাতন কিন্তু খারাপ না। এটা আসল না নকল? এর আরবি হচ্ছে হাদা আসলি ওয়ালাহ তিজারি। হাদা অর্থ এটা, আসলি অর্থ আসল, ওয়ালাহ তিজারি অর্থ নাকি নকল। হাদা আসলি ওয়ালাহ তিজারি, এটা আসল না নকল? না, এটা আসল। এর আরবি হচ্ছে লা হাদা আসলি। লাহ অর্থ না, হাদা অর্থ এটা, আসলি অর্থ আসল। লা হাদা আসলি, না, এটা আসল। এইরকম অন্য রঙের চাই। এর আরবি হচ্ছে লাফস হাদা এবি লাউন তানি। লাফস হাদা অর্থ এই রকম, এবি লাউন তানি অর্থ অন্য রঙের চাই। লাফস হাদা এবি লাউন তানি, এই রকম অন্য রঙের চাই। একই রঙের অন্য ডিজাইনের চাই। এর আরবি হচ্ছে হাদা লন এবি নমুনা তানি। হাদা অর্থ এই, লন অর্থ রঙের, এবি নমুনা তানি অর্থ অন্য ডিজাইনের চাই। হাদা লন এবি নমুনা তানি, এই রঙের অন্য ডিজাইনের চাই।
গ্যারান্টি আছে? এর আরবি হচ্ছে ফি দামান। ফি অর্থ আছে, দামান অর্থ গ্যারান্টি। ফি দামান, গ্যারান্টি আছে? হ্যাঁ, গ্যারান্টি আছে। এর আরবি হচ্ছে নাআম ফি দামান। নাআম অর্থ হ্যাঁ, ফি অর্থ আছে, দামান অর্থ গ্যারান্টি। নাআম ফি দামান, হ্যাঁ গ্যারান্টি আছে। কত বছরের? এর আরবি হচ্ছে কামসানা। কাম অর্থ কত, সানা অর্থ বছরের, কামসানা কত বছরের? 6 মাসের গ্যারান্টি আছে। এর আরবি হবে সিত্তা সাহার ফি দামান। সিত্তা সাহার অর্থ 6 মাসের, ফি অর্থ আছে, দামান অর্থ গ্যারান্টি। সিত্তা সাহার ফি দামান, 6 মাসের গ্যারান্টি আছে। দাম কত? এটা কত, কত টাকা? এর আরবি হবে সাহার কাম, কাম হাদা, কাম ফুলুস। সাহার কাম অর্থ দাম কত, কাম হাদা অর্থ এটা কত, আর কাম ফুলুস অর্থ হচ্ছে কত টাকা। সাহার কাম, কাম হাদা, কাম ফুলুস, দাম কত, এটা কত বা কত টাকা। অনেক বেশি দাম। এর আরবি হচ্ছে ওয়াহেদ গালি। ওয়াজেদ অর্থ অনেক, গালি অর্থ বেশি দাম। ওয়াজেদ গালি অনেক বেশি দাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।